বিচার ব্যবস্থাটাকে তৃণমূল সরকার নবান্নের চোদ্দ তলার থেকে কন্ট্রোল করতে চাইছে, তাই একের পর এক ইচ্ছাকৃত বিচার ব্যবস্থাকে কলুষিত করে, সংবিধানকে কলুষিত করে এই ধরনের উলঙ্গ আক্রমণ তাদেরকে করতে হচ্ছে। আপনার বিরুদ্ধে রায় হলে আপনি বলছেন ওটা B J P, high court B J P, supreme court রায় মানি না বিজেপি। এই যে ট্রেনটা সেট আপ করছে রাজ্য না, এই ট্রেনটা কিন্তু সাংঘাতিক ট্রেন। আপনার বোধহয় যা খবর আছে যে এই সরকার যখন ক্ষমতায় আসে এগারো সালে, সদ্য ক্ষমতায় এসছে, তারিখটা উনিশে জুলাই, কলকাতা হাইকোর্টের বত্রিশ নম্বর কোর্টের মাননীয় বিচারপতি সৌমিত্র পালের এজলাসে ব্যারিস্টার সমা সমরাদিত্য পাল উঠে দাঁড়িয়ে বলেছিলেন একটা কথা, যে লাগাতার সরকার পক্ষের আইনজীবী আমাকে আক্রমণ করছেন, এমনকি আমার স্ত্রী সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, তার নামও ক্ষমতার অপব্যবহার করছি, এই রকম একটা আক্রমণ করেও আমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। ঠিক একইভাবে জাস্টিস অমৃতা সিনহার তাকে কোণঠাসা করতে তার হাজব্যান্ডের নামেও পর্যন্ত একাধিক অ্যালিগেশন এনেছিল এই সরকার।
হাজবেন্ড।
আমি জানি না আগামীতে কুণালবাবুকে আবার ইয়ে মানে তার বক্তব্য ঠেকানোর জন্য পিজন ভ্যানে পুলিশ আবার পিজন ভ্যান বাজাবে কিনা আমি জানি না, অর্থাৎ তিনি আবার পিজন ভ্যানে উঠবেন কি না, তিনি জেলে যাবেন কি না, সেটা তো সময় বলবে। কিন্তু আমি আপনাকে বলছি, এই যে ট্রেনটা সেট করছে না, এটা অতি অবশ্যই দেখুন, অতি অবশ্যই দেশে দেশে কিন্তু মানে একটা বড় ইয়ে আছে যে ইন্দিরা গান্ধীর মতন পাওয়ারফুল প্রধানমন্ত্রীও কিন্তু হাইকোর্টের রায়ে তার ইয়েটা চলে গেছিল বলে তিনি ইতিহাসে কলঙ্কিত অধ্যায় তৈরি করেছিলেন, এমার্জেন্সি, গণতন্ত্র হত্যাকারী।
সম্ভাবনা কি থাকলো?
ফলে এরা কোন ছাড়? আমি আপনাকে পরিষ্কার বলছি যে এই সরকার কখনো মহিলা আইনজীবীদের ঘুষি মেরেছে, তাদের দলের নেতারা চুলের মুঠি ধরে মেরেছে, বিচার বিচার ব্যবস্থাকে আক্রমণ করেছে। শুধু তাই নয়, একটার পর একটা ঘটনাগুলো যে আদালতের পারমিশন নিয়ে কেন্দ্রীয় বাহিনী আসার পরেও কেন্দ্রীয় বাহিনীকে ইউজ করেনি, অর্থাৎ আদালত অবমাননা, আপনি খেয়াল করে দেখবেন প্রত্যেকটা স্তরের প্রশাসন, ইভেন নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের অবমান ইয়েকে কোর্ট কনভিক্ট করছে। এই যে খেয়াল করুন, ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ার পরে যে টেন্টেডদের টাকা রিটার্ন সমূলে করতে বলেছিল, করেছে কি সরকার?
এখনো করেনি।
এখনও করেনি। এটার কিন্তু একটা ইয়ে হয়েছে, কন্টেম্পট। অর্থাৎ একটা সরকার একের পর এক কোর্ট কন্টেম্পট করাটাকে তার প্র্যাকটিসিংয়ে পরিণত করে কার্যত বুঝিয়ে দিচ্ছে তারা গণতন্ত্রের একটা স্তম্ভ জাস্টিসকে তারা মানেন না। এই যে জাস্টিসকে বিচারপতিদের সম্পর্কে একের পর এক তৃণমূল নেতাদের ভয়ানক ভয়ানক জনসমক্ষে স্টেটমেন্ট, এইটা কিন্তু প্রথমেই বলি সুয়োমুটো করার মতন জায়গায় থাকে, হাইকোর্ট না করুক সুপ্রিম কোর্ট করতে পারে। আপনাদের বোধহয় খেয়াল আছে বামফ্রন্টের সময় অমিতাভ লালাকে নিয়ে তৎকালীন শাসক দলের নেতা বিমান বসু বলেছিল অমিতাভ লালা বাংলা ছেড়ে পালা, তার জন্য তাকে ক্ষমা চাইতে হয়েছিল। আজকে এই শাসক তৃণমূল ক্ষমতায় আসার পরে তারা আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থাটাকে নবান্নের চোদ্দ তলা থেকে কন্ট্রোল করতে চাইছে। তাই একের পর এক কখনো অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের এজলাস বয়কট, কখনো রাজশেখর মান্থার বাড়িতে পোস্টারিং করা এবং পরবর্তীকালে সেই পোস্টারিং কারা করেছে তৃণমূলের কোন নেতারা, সেটা প্রকাশ্যে চলে আসার পরেও পুলিশ আজ অবধি তাদের বিরুদ্ধে একটা ন্যূনতম ব্যবস্থা নেয়নি। এই যে ভারতবর্ষের সংবিধানকে অবমাননা করা একের পর এক শাসক দল, জনমানসে বিচার ব্যবস্থা সম্পর্কে এমন একটা বার্তা পৌঁছে দেওয়া যের পরে মানুষ হয়তো আদালতকে ভয় যাতে না পায়, ল অ্যান্ড অর্ডারটা নিজের হাতে তুলে নেয়, এই বিপজ্জনক ট্রেন্ডটা চাইছে সেট আপ করতে এই তৃণমূল নেতা কুণাল ঘোষ বা তার এন্টায়ার টিমটা। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীও তো ছাব্বিশ হাজারের চাকরি তার জন্য চুরি হয়েছে, তার দলের জন্য চলে গেছে। তিনি বলেছিলেন সুপ্রিম কোর্টের রায় তিনি মানেন না। এটা পারেন তিনি বলতে পারেন কি? তার বিরুদ্ধে মামলা তো অতি অবশ্যই হওয়ার কথা, এবার হয়নি সেটা অন্য জিনিস। আমি আপনাকে পরিষ্কার বলছি যে এক্সিকিউটিভ এম এবং জুডিশিয়ারির এই লড়াইটা সাতের দশকে যখন চরমে ইন্দিরা গান্ধীর সময়, এক্সিকিউটিভ না জুডিশিয়ারি কে প্রেফারেবল, তখন কমিটেড জুডিশিয়ারি কিন্তু শব্দটা ব্যবহার হতে লাগলো। এবং আপনি খেয়াল করুন, কমিটির জুডিশিয়ারির হাত ধরে কিন্তু ভোটে কারচুপি করে জেতার জন্য দেশের প্রধানমন্ত্রী তৎকালীন ইন্দিরা গান্ধীর ওই প্রসিডিওরটাই বাতিল হয়ে প্রধানমন্ত্রী পদটাও চলে যাওয়ার দিকে চলে গেছিলো এবং তিনি আভাস পেয়েই কিন্তু তড়িঘড়ি এমার্জেন্সি জারি করেছিলেন নিজেকে বাঁচাতে, তাই তো? অর্থাৎ আমাদের দেশে কিন্তু স্পষ্টতই এটা আছে। আমি আপনাকে পরিষ্কার বলছি, পঁচাত্তরে যখন এলাহাবাদ হাইকোর্টে জগ জগমোহন লাল সিনহা ইন্দিরা গান্ধীর রায়বেরির নির্বাচনের বিরুদ্ধে সরাসরি রায় দিলেন, তখন হেড হেড অন কলিশনটা শুরু হলো। এই জায়গায় আজকে রাজ্যের শাসক দল তো হেড অন কলিশন করছে জুডিশিয়ারির সাথে। আপনি বলুন, কল্যাণ ব্যানার্জি বিচারপতি সম্পর্কে বিরূপ মন্তব্য, এজলাসে ঢুকে যাতা গালাগালি।
এর আগে আমরা একবার শুনেছিলাম বারো তেরো নাগাদ যে রায় কেনা যায় টাকা দিয়ে, এই ধরনের মন্তব্য, তার পরিপ্রেক্ষিতে সতর্কও করা হয়েছিল মুখ্যমন্ত্রীকে।
হ্যাঁ, আচ্ছা, আমি আমি আপনাকে পরিষ্কার বলছি, এই এগুলো কিন্তু শাসক দল ভুল করে করে না।
মানে এগুলো ইচ্ছাকৃত করে, এটা কৌশলের অংশ, কৌশলের অংশ অনেকগুলো। একটা জনগণকে নিজেদের চুরিবৃত্তির সপক্ষে জাস্টিফিকেশন গড়ে তুলতে গেলে বিচার ব্যবস্থাটাকে একটা দলের তকমা লাগিয়ে দেওয়া, কি অদ্ভুত একটা ব্যবস্থা, যেখানে আপনার বিরুদ্ধে রায় হলে আপনি বলছেন ওটা B J P, high court B J P, supreme court রায় মানি না বিজেপি। এই যে ট্রেনটা সেট আপ করছে রাজ্য না, এই ট্রেনটা কিন্তু সাংঘাতিক ট্রেন।
দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হলো এবং আমরা দেখলাম এসএসসি থেকে শুরু করে একের পর এক জ্বলন্ত ইস্যু এই রাজ্যে রয়েছে। আপনার কি মনে হচ্ছে যে এই সমস্ত ইস্যু থেকে নজর ঘোরাতে বা আগামীর বিধানসভা নির্বাচনে এই দীঘার জগন্নাথ মন্দির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, যেখানে ছাব্বিশ হাজার চাকরি বাতিল থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে বিভিন্ন আরজিকরের মতো বড় বড় ইস্যু এই বাংলা দেখেছে বা প্রতিবাদ এই বাংলা দেখেছে, সেখানে দাঁড়িয়ে কি দীঘার জগন্নাথ মন্দির মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিক সুবিধা দিতে পারে?
দেখুন, সুবিধা দেবে না দেবে সেটা তো ভোট ব্যাংক বলবে। আপাতত সিঁদুরে মেঘ মেঘ দেখছে রাজ্যের বিরোধী শাসক দল, কারণ রাজ্যের শাসক দল এগারো সালে ক্ষমতায় আসার পরে যে সাম্প্রদায়িক রাজনীতির চাষটা করেছে তার ফসলটা বিরোধী বিজেপি নিয়েছে। সংখ্যাগরিষ্ঠ একটা বড় অংশের ভোট তার দিকে, মুর্শিদাবাদ হওয়ার পরে সেই ভোটটা আরও কনসলিডেট হবে এই আশঙ্কাটা তৃণমূল সিঁদুরে মেঘ দেখছে। তৃণমূল মুর্শিদাবাদের ঘটনার পরে, দিল্লির নির্বাচনের পরে, চব্বিশের নির্বাচনে এত সাফল্যের পরেও বিজেপির সাথে তার সাত শতাংশ ভোটের ডিফারেন্সের থেকে কিন্তু শিক্ষা নিয়ে একটা প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িক রাজনীতি তা মানে কি বলবো তাওয়ায় রুটি শাঁকা শুরু করেছে। কারণ আজকে মমতা ব্যানার্জি জনগণের ট্যাক্সের টাকায় সংবিধানকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কালচারাল সেন্টারের নাম করে যে মন্দিরটা উদ্বোধন করলেন একটা সম্প্রদায়ের জন্য করলেন, এটা তো পরিষ্কার তার ভোট ভয় হারানোর ভয় থেকেই হচ্ছে। এই ভোট হারানোর ভয়টা যে তাকে জাঁকিয়ে ধরেছে সেটা কিন্তু আজ আর নতুন করে তার বলার নেই, বিশেষ করে সংখ্যাগরিষ্ঠ হিন্দু ভোটটা। সেই কারণেই উন্নয়ন, ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়া, ঠিক আছে, স্কুলের টিচার নেই বলে তাকে অনির্দিষ্টকালে গরমের ছুটি দিতে হচ্ছে যাতে তিনি স্কুলও বন্ধ করতে পারেন, মিড ডে মিলও দিতে না হয়। এই ব্যর্থতাগুলো তাকে একই অঙ্কে জগন্নাথ প্রভুকে শিখণ্ডী করে তাকে বাঁচতে হচ্ছে। এইটাই তো ধর্মের রাজনীতি, ধর্মকে রাজনীতিতে ঢুকিয়ে নিয়ে রাজনীতির চাষ করা। ওটাই আমার ভয় লাগছে যে বাংলার তো এটা ঐতিহ্য ছিল না, বাঙালির তো এটা ঐতিহ্য ছিল না। আজকে যুযুধান দুটি গোষ্ঠী যেভাবে এই সংস্কৃতিকে আছড়ে পাছড়ে খাওয়ার চেষ্টা করছে, এটাই ভয়ের।
একটা শেষ প্রশ্ন থাকবে, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, হাজার হাজার শিক্ষকরা রাস্তায় নামলেন, অন্যদিকে জগন্নাথ মন্দির, মানে জগন্নাথ দেব কি তৃণমূল কংগ্রেসকে এই ছাব্বিশ হাজারের যে আক্রমণ বা এই যে চাকরি চলে যাওয়া, এই বিষয়টা থেকে রক্ষা করতে পারবে?
দেখুন, জগন্নাথ প্রভুই জানেন কি করবেন, কিন্তু বাড়ি বাড়ি জগন্নাথ প্রভুর প্রসাদ পৌঁছে দিয়ে ছাব্বিশ হাজারের যেমন চাকরি বাঁচানো যাবে না, বত্রিশ হাজার প্রাইমারির চাকরিও বাঁচানো যাবে না, সাতাশ হাজার আরও চলে যাবে তার সেটাও বাঁচানো যেমন যাবে না, আবার এই প্রসাদ পৌঁছে পৌঁছে দিয়ে স্কুলগুলোকে বাঁচানোও যাবে না, বেকার সমস্যার সমাধানও রাজ্যে করা যাবে না, তার জন্য শিল্প দরকার। ফলে এই প্রসাদ পৌঁছে তিনি ভোটের প্রসাদটা কতটা সমৃদ্ধ হবেন সেই সংখ্যাটা তো সময় বলবে। ফলে এই এই জায়গায় গিয়ে ব্যর্থতাকে ঢাকতে যে তাকে মন্দির করতে হচ্ছে, প্রসাদ বিতরণ করতে হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে, অর্থাৎ রাম মন্দিরের একটা ভোট পলিটিক্স, পলিটিক্স অফ ডিসপ্লের আদলে তাকে যেটা করতে হচ্ছে, করতে হচ্ছে বাঙালির অস্মিতাকে। যে মমতা ব্যানার্জি একাধারে বলছেন রাম বহিরাগত, হনুমান বহিরাগত, জগন্নাথ আমার আপন, তাহলে এই জগন্নাথের মন্দিরটা করতে পারলে যেমন হিন্দু ভোটটা রিস্টোর করা যাবে, আবার বাঙালিকেও বোঝানো যাবে দেখেছো আমি বেছে বেছে বাঙালিদের ভগবানকেই পূজিত করেছি হিন্দু হলেও। এই যে দ্বিমুখ কৌশল, এই কৌশল আগামীতে তার ঘরে কতটা প্রসাদ পৌঁছে দেবেন তৃণমূলের ঘরে আমরা জানি না, কিন্তু আপাতত আমাদের বুঝতে হবে এটা কিন্তু এন্টায়ারলি একটা ভোট, ধর্মকে ভোট রাজনীতির আদলে চাষ করার নামান্তর।
কলকাতায় প্রসাদ এখনও এসে পৌঁছয়নি, কিন্তু আমরা দেখেছি যে যে আগুনের ছাই, সেই ছাই কিন্তু বড়বাজারে এসে পৌঁছেছে এবং চোদ্দ জন মানুষ মারা গেলেন সেখানে। সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি কটাক্ষ করছেন, বলছেন জগন্নাথ দেবের যে মন্দির হচ্ছে সেটা হয়তো জগন্নাথ দেব চাননি। আমরা দেখতে পাচ্ছি বাংলার এই অবস্থা, চোদ্দ জন মানুষ মারা গেলেন।
এইটা বিরোধী দল কি করে বলে আমি জানি না। এটা হয়েছে সরকারের ব্যর্থতা, দমকলের ব্যর্থতার জন্য এবং ওই হোটেলের সংশ্লিষ্ট মালিকের ব্যর্থতার জন্য। তার জন্য নির্দিষ্ট প্রসিডিওরে আমাদেরকে এগোনো ছাড়া আর আর তো কোনো রাস্তা নেই। কিন্তু বিরোধী দলও সেই এটার প্রতিবাদ করতে গিয়ে সেই রাজনীতিটাকেই যে হাতিয়ার করছেন সেটা একদম পরিষ্কার সত্য। দেখুন, এইটা ঘটনা যে পরিষ্কার, রাজ্যের যে অগ্নিসংযোগগুলো হচ্ছে তাতে যে ভয়ানক মর্মান্তিক মৃত্যুগুলো হচ্ছে সেটা তো একটা জিনিস প্রমাণ করে দেয় যে রাজ্যে কিন্তু সত্যিকারের অর্থে আমরা একটা জতুগৃহের মধ্যে বাস করছি, বিশেষ করে কলকাতায়। এটার দায়টা তো দমকলের, এটার দায়টা তো সরকারের, এই দায়টা তো সেই সেই এলাকার যে মালিক, তিনি যে ল অ্যান্ড অর্ডারটা আইন আইনকে বুড়ো আঙুল দেখে দিনের পর দিন ওই জতুগৃহটা তৈরি করে রেখেছিল, সেই ব্যর্থতা তো তো সরকারের, ঠিক আছে? এই ব্যর্থতাগুলোকে ঢাকতেই তো শাসন দলকে ছুটতে হয় মন্দিরে মন্দিরে, মসজিদে মসজিদে ভোট ভিখারি সেজে। ফলে এইটা কিন্তু মানুষকে বুঝতে হবে, মানুষকে কিন্তু বোঝানোর সময় এসে।